এখন চোরাঙ্গি এটা চিত্তরঞ্জন যাওয়ার সার্ভিস লেনের সামনে, এটা গতকাল রাত্রে সাড়ে দশটা নাগাদ বসে গিয়েছে। আমরা রাত্রেবেলা এসেছিলাম, আমাদের টিম এসেছিলো, এসে আমরা যথেষ্ট এখানে সাপোর্ট করেছি এবং সেফটি দেওয়ার ব্যবস্থা সুব্যবস্থা করেছি। এখন আমরা দেখা দেখার চেষ্টা করছি কী কারণে এটা বসে গিয়েছে। হয়তো পাইপলাইনে কিছুদিন আগে পিএইচই পাইপলাইন ওয়াটার পাইপলাইনে কাজ হয়েছিল, সে কারণের জন্য বসেছে, না বৃষ্টির জলের কারণের জন্য বসেছে, সেটা আমরা এখনও দেখছি এবং খুব শিগগিরই এটা মেরামত করার প্রসেস আমরা করছি।
তোমার কতটা ইয়ে হয়েছে, বসেছে কতটা মোটামুটি?
এটা দেখা যাচ্ছে দু মিটার মতন বসেছে।
তো আপনার কি হাইওয়ে কর্তৃপক্ষকে জানান?
হ্যাঁ, হায়দ্রাবাদ উত্তর কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি ব্যাপারটা, রাত্রে জানিয়ে জানানো হয়েছে এবং তারা ওনারা আসবে সাইট ভিজিট করার জন্য এবং খুব শিগগিরই এটাকে বন্ধ করার একটা ব্যবস্থা আমরা করছি।
এখন আপাতত কি ব্যারিকেড করা হবে?
হ্যাঁ, আমরা কংক্রিট ব্লক দিয়ে এটা ঘিরে দেবো যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটতে হয়।
তো কি কারণে হয়েছে বলে কিছু অনুমান করা যাচ্ছে?
অনুমান এখন দেখা যাচ্ছে যে এটা ওয়াটার পাইপলাইনের একটা প্রজেক্টের কাজ হয়েছে এবং বৃষ্টির পুরনো যেটা সার্ভিস লেন ছিল, এখানে একটা ড্রেন ছিল পুরনো, এবার কী কারণে হয়েছে সেটা এখন দেখা যাবে। স্যার ওনারা আসছে, আমাদের স্যার যারা আছে, আমরা কিন্তু এটা ঠিক করার একটা পরিকল্পনা করেছি এবং ওনারা এসে খুব শীঘ্রই মধ্যে এটা আমরা ঠিকঠাক করে দেবো।
আপনার নাম?
আমার নাম উৎপল মাঝি, আমি এনএইচআই আরপিও।